হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই আমার সাথে সাথে পড়েন। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা তুমি দয়া না করিলে তুমি দয়া পাব কার, আমরা গুনাহ আল্লাহ ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহ ডাকি বারে বার। আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। এই দাদা দাদি নানা নানি যার শুইছে কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। তুমি দয়া না করিলে তুমি দয়া পাব কার, আমরা গুনাহ আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার। রাত্র প্রায় পৌনে দুইটা বেজে গেল। মানুষগুলা পাগলের মতন লুফায়া লুফায়া ওয়াজগুলা নিয়ে নিছে। আল্লাহ আমরার জীবনে হাউজে কাউসারের পানি পান করে দিও। আল্লাহ আমরার মা বাবার সঙ্গে একসঙ্গে নবীর কদমে জান্নাতে রাইখো। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এই মাহফিলটার উসিলায় কবরস্থানের কবরের আযাব মাফ করে দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। আর আসতে পারি কি পারি না জানি না, এই মসজিদটাতে যারা দান করছে সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও। আয় রব্বুল আলামিন, জানি না গো বিদেশের বাড়িতে কে কোন অবস্থায় আছে, আল্লাহ প্রবাসী ভাইদের জান মাল আমানতে রাখিও। পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দিও। মা বোনদেরকে পাগল নি রহিমার সঙ্গে জান্নাতে রাখিও।
এই বাংলাদেশে খাস রহমত নাজিল করো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহর রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কয়েকজন প্রতিনিধি তুমি কবুল করে নাও আল্লাহ। বিপদ আপদ থেকে আপনি হেফাজতে রাখেন, রোগ বিমার থাকলে আপনি ভালো করে দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদেরকে একবার নবীর দিদার নসিব করে দিও। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ যুবকগুলোর এমন টাকার মালিক বানায় দেন, বাপ মা লইয়া লইয়া যেন বারবার মদিনা যাইতে পারি। মাহফিল কমিটিদের এই মাহফিল পরিশ্রম তুমি কবুল করো আল্লাহ। এদের পরিশ্রমকে তুমি নাজাতের ওসিলা বানাইয়া মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।